আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ডিয়ার ভিউয়ার্সদের আজকের জন্য খুবই স্পেশাল দেখাবো। এটা হচ্ছে জাফরান জুম ফেব্রিকের একদম নিউলি লঞ্চ, নিউলি অ্যানাউন্স হয়ে হলো অ্যানাউন্স, ঠিক আছে? বিসমিল্লাহ। মূলত হচ্ছে এটা হচ্ছে wholesale ভিডিও, পাইকারি যাদের লাগবে তাদের সরাসরি নক করবেন। এই দেখেন বিসমিল্লাহ, এটা হচ্ছে জাফরান জুমের সম্পূর্ণ কাপড় হচ্ছে একদম অরিজিনাল জাফরান জুমের। কাছ থেকে দেখা যায় এটা। আর স্টোন হচ্ছে সিএমসি স্টোন, ঠিক আছে? এটাও তিন চারটা কালার হবে। এটা হচ্ছে আপনার নুট কালার, নুট কালার। কাপড়টা খুবই ফ্লেক্সিবল, খুবই একদম কমফোর্টেবল, ঠিক আছে? আর এই সম্পূর্ণ কাজটা এই দেখেন, একদম সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এর সাথে একটা ফুল কাভারেজ একটা হিজাব পাবেন। এই যে ফুল কাভারেজের একটা হিজাব, বিশাল বড়, প্রায় 90 ইঞ্চির কাছাকাছি। নেক্সট একটা যেটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মাংস কালার ভিতরে আর নুট কালার পাইপিং। এটা সাইজ দেওয়া যাবে 52, 54, 56, ঠিক আছে? একদম নিউলি লাস্ট, নিউলি একদম ব্লক এটা, ঠিক আছে? একদম স্পেশালি যারা পাইকারি নেবেন চটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। এই যে পাশে একটা পাচ্ছেন, ঠিক আছে? এরপর একটা দেখাবো, এটা হচ্ছে super special dear viewers, super স্পেশালের ভিতরে যেটা দেখাবো, এই দেখেন, এটা জাফরান জুমের ভিতরে এমব্রয়ডারি। অনেকে চাই স্টোন স্টোন ছাড়া। এই দেখেন হাতার কাজটা কাছে আনো, কাছে এনে দেখাই দাও। সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে? সম্পূর্ণ একদম এমব্রয়ডারি। নিত্য জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। এটা সাইজ দেওয়া যাবে 52, 54, 56। আর এখানে নিচে একটা পাইপিং দেওয়া আছে, চিকন বর্ডার শেড দেওয়া আছে। এই দেখেন, এটা সাইজ দেওয়া যাবে 52, 54, 56। আর সাইডে এই যে দেখেন, এই যে এটা, ঠিক আছে? এই একটা নেক্সট একটা যেটা দেখাবো, ঠিক আছে? দেশ এবং দেশের বাইরে থেকে স্পেশালি যারা অর্ডার দিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। এই দেখেন, ওয়াও, এই দেখেন অনেক সুন্দর একদম। এই দেখা যায়, এটা জুম করে দেখা দাও, জাফরান জুম ফেব্রিকের ভিতরে একদম হ্যান্ড ওয়ার্ক করা, একদম হাতের কাজ, ঠিক আছে? একদম হাতের কাজ, একদম হ্যান্ড ওয়ার্ক করা। এই দেখেন, এই যে এই হাতাটা দেখাই দাও, এই সম্পূর্ণ হাতাটা দেখাই দাও। হ্যাঁ, এর সাথে একটা পাবেন হচ্ছে হিজাব, এর বর্ডার লাগানো। এই দেখেন, এই যে একটা হিজাব লাগানো। তো যারা স্পেশালি হোলসেল নিতে চান সরাসরি আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। ওকে, that's it. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।